আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক সকলকে। আজকে চলে আসলাম কোরবানি ঈদের ব্লগ শেয়ার করার জন্য। আশা করছি সকলে এনজয় করবেন। তো এটা হচ্ছে ঈদের আগের দিন রাত্রে আমি গরুর মাংস, মুরগির মাংস এগুলো রেডি করে রেখেছিলাম, সেই ভিডিও। গরুর মাংসটা একটু রান্না করতে দেরি হয়, আবার হাড় চিকেনও দেরি হয়, যে কারণে আমি ঈদের আগের দিন রাত্রিবেলা এগুলো রেডি করে রেখেছিলাম, যেহেতু আরাপের বাবার ফ্রেন্ডরা আসার কথা ছিল আর ছোট বেবি আছে, তাই এই জটিল কাজগুলো আগে করে রেখেছিলাম।
তো এরপর আমি মুরগির মাংস, এটা হচ্ছে আমাদের দেশে যেটা বলে পাকিস্তানি মুরগি, এখানে ওটা হার্ড চিকেন বলে, তো ফার্ম থেকে আনা হয়েছিল। সেই ফ্রেশ চিকেনটাও আমি রান্না করে নিচ্ছি। তো হার্ড চিকেন কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে, তো এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। এখন আমি চুলায় বসিয়ে রাখবো, আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের আদিয়ানদের বাসায় কিন্তু ঈদের দাওয়াত আছে। এরপর চলে আসলাম এই যে ঈদের দিন সকালে একটু সেমাই রান্না করার জন্য। আর এই সেমাইটা কিন্তু একটু ক্রিমি করে রান্না করলে খুব ভালো লাগে। এই সেমাইটাই আমি আনতে বলেছিলাম, তো এই সেমাইটাই নিয়ে আসছে। এটা এখন খুব মজা করে রান্না করে নেব। এই যে আমি সসপ্যানে দুধটা জাল দিয়ে নিচ্ছি আর এই সেমাইটা ছোট্ট ছোট করে ভেঙে ভেজে নিচ্ছি। তো ফাইনালি কিন্তু সেমাইটা রান্না হয়ে গেল। আর এ ঠিক টেক্সচারটা কিন্তু এরকম রাখলে সেমাইটা খেতে দারুণ লাগে। আমার এই সেমাইটাই ভালো লাগে লাচ্ছা সেমাইয়ের চাইতে। তো রান্না হয়ে গিয়েছে, ঠান্ডা হবার পর আমি কাচের একটা বোলের মধ্যে বা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিলাম। এখন বাদাম ক্র্যাশ করে আমি উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। ভাঙা ভাঙা হলে বাদামটা মুখে বাঁধে ভালো লাগে। আর কিশমিশ দিয়ে দিয়েছি। তারপর আমরা একটু হালকা পাতলা নাস্তা করে ঈদের নামাজ আদায় করতে যাব।
গল্প করতে করতে যে ক্রিমি সেমাইটা ডেকোরেট করা হয়ে গেল ক্র্যাশ করা বাদাম দিয়ে। শুধু বাদাম না, বিভিন্ন নাটও আছে এতে, বলেছি আগেই। তো এখন ঢাকনাটা দিয়ে ফ্রিজে রেখে দিব। ঠান্ডা ঠান্ডা ক্রিমি সেমাই কিন্তু সেই স্বাদ।
এই যে রেডি আহনাফ।
তিন ভাই রেডি হয়ে গিয়েছে। আরাফ আফিফ খালামণির দেয়া পাঞ্জাবি প্যান্ট পরেছে এবারের ঈদে। গত ঈদে সবাই ফুপুর দেয়া পাঞ্জাবি পরেছিল। তো আহনাফের জন্য খালামণি যে পাঞ্জাবিটা পাঠাইছে অনেক বড়, যে কারণে ফিট হলো না। আহনাফ কিন্তু ফুপুর দেয়া পাঞ্জাবিটাই পরেছে আবার।
আম্মা আম্মা ঈদ মোবারক আম্মা বলো। মা মা উই বাবু উই বাবু উই বাবু নো। এই মাশাআল্লাহ সুন্দর লাগছে তোমাদের দেখতে।
আমি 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 চিমি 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 চিমি। ওকে মাত্র ঘুম থেকে উঠছে। ঈদ মোবারক আপু।
এদিকে আসো, এদিক দিয়ে।
ও ওইদিক দিয়ে। ঠান্ডা লাগে নাই? আমাদের স্যার কখন উঠেছে ঘুম?
ফাইনালি কিন্তু আমরা মসজিদে চলে এসেছি, আর মসজিদে এখন খুতবা পাঠ করাচ্ছে। এরপরে ঈদের জামাত হবে। আমরা এখান থেকে সালাত আদায় করে চলে যাব বাসায়। বাসায় যেয়ে আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিব দুপুরের। আর আরাফের বাবার ফ্রেন্ডরাও যাবে, একসাথে খাওয়া দাওয়া করে দেন আমরা বিকেলের দিকে আদিয়ানদের বাসায় আসবো। তারপরে সবাই মিলে একসাথে ঘুরতে যাব বাইরে। আর ঈদের জামাত কিন্তু নয়টায়, বাট জেসিকা আমাকে বলেছিল সাড়ে আটটায়, তো আমরা একটু আগে আগেই চলে এসেছি। বাসায় এসে যে ঝটপট একটু পোলাও বসিয়ে দিয়েছিলাম, তারপর পোলাওটা তো হয়ে গিয়েছে, এখন সার্ভ করব। মেহমানদের হালকা পাতলা কিছু খেতে দেই, তারপরে আমরা আদিয়ানদের বাসায় যাব একটু রেডি সেডি হয়ে। এই যে মাশাআল্লাহ পোলাওগুলো বেশ ঝরঝরা হয়েছে, খুব শর্ট টাইমের মধ্যে রান্না করে নিয়েছি। আর এই যে গতকালের সেই গরুর মাংস, একটু সবজিও ছিল, কাবাবটা রেডি করতে পারিনি এই অল্প টাইমের মধ্যে, ফ্রিজেই আছে ওটা। সালাদ করে নিয়েছি, মুরগির মাংস, তারপর হচ্ছে লেবু। তো এই তো হালকা পাতলা খাবার দাবার সার্ভ করে দিব এখন, আর আমরাও খেয়ে নিব।
তার কারণ এখানে কি ধরেন এরা সব কিছু চেক না করে হুট করে দিতে চায়।
সমস্যা আছে,
তো এই যে আমরা সকলে মিলে জেসিকার সাথে চলে আসলাম আদিয়ানদের বাসায়। আরাফের বাবা একটু পরে আসবে, উনি মসজিদে আছেন। আদিয়ানদের বাসায় অনেক মেহমান এসেছিল, আমরা এসেছি, পরিচিত আরও অনেকজন এসেছিল। তো আমরা এখন বিকেল হয়ে গিয়েছে, চলে যাচ্ছি একটু বাইরে বিচের দিকে ঘুরতে।
আমি আবার গাড়ি ঠিক করতাম। আমি বলতেছি না না না, আমি বলতেছি আমি তোমাদের গাড়িতে আমি আর আন্টি চাই নাকি আপুরা হচ্ছে ওই ডেজি আপুরা একসাথে, কারণ ভাইয়া নাকি ঘুমা।
তুমি সরে যাবে তো।
তো যাওয়ার আগে এই যে রোদ পেয়েছে, তো জেসিকা তো মনের সুখে ছবি তুলতে শুরু করে দিয়েছে। আমি ওর ছবি উঠাই দিচ্ছি। একটু ভালো লোকেশন বা রোদ পাইলেই ছবি উঠানো শুরু হয়ে যাচ্ছে সবার। তো বেবিকে নিয়ে এসে মহা আনন্দে ছবি উঠাচ্ছে, যে যার মতো ছবি উঠিয়ে দিচ্ছে, এই আর কি। তো চলুন বাকিটা সময় এনজয় করা যাক। শেষমেশ আমরা চলে আসলাম সেই যে বিচে, এটা হচ্ছে উইনিপেগ বিচ। এখানে প্রায়ই আমরা আসি সামার সিজনে। আবারও চলে আসলাম ঈদে সময়টা উপভোগ করার জন্য। ঝলমলে বাতাস, ঝলমলে রোদ, তীব্র বাতাস আর সমুদ্রের গর্জন, বেশ ভালো লাগছে।
এই বাচ্চাদের তুলি।
মামি, মাম্মি, আমিও বিচে যাচ্ছি। হ্যালো।
ভাবি চলেন চলেন, এই যে শামুকের ইয়েতে পায়ে ঢুকে যাবে, দেখছেন?
না, আমরা স্যাটারডে স্যাটারডে আমরা বলছি স্যাটারডে সানডে।
আরেকজনের কাজ করি।
শোনেন, ফ্রাইডে চলে যেতে হবে রাতে, Saturday থেকে দেখে
Jessica aunty.
জেসিকাকে তো উঠাচ্ছেই না।
রবিবারে চলে আসতে হবে, সোমবারে কাজ, বুঝতে পেরেছেন? দুদিন থেকে সোমবারে কাজ।
আমরা ফ্রাইডে
আরাফ কই? আরাফ আর
তো এই ছিল আমাদের এবারে ঈদের আনন্দ। বিচের পাড়ে আমরা খুব সুন্দর সময় কাটালাম সকলে মিলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে। আর আমাদের কোরবানি কিন্তু ঈদের পরে হচ্ছে।